ভাই, মেসের ছাদে আমি কিছু গাছ লাগাইছিলাম, আর তার মধ্যে দেখেন আমার এই বেগুন গাছটা, বেগুন গাছ এখানে একটা লাগাইছি, এখানে দেখেন কতগুলা বেগুন ধরে আছে। মানে এত বেগুন ধরছে আমি কল্পনা করি নাই যে এত বেগুন বের হইতে পারে একটা গাছ থেকে। মানে গাছটা খুবই দারুণভাবে উঠছে, আমি এটার পরিচর্যা করছিলাম, যার কারণে এমন হয়েছে। এত এত বেগুন, মানে পুরা ভরপুর বেগুন বের হওয়া শুরু হয়েছে একেবারে, মানে ভাম্পার ফলন যেটাকে বলে ওইটা হয়েছে। মানে ফুল বের হইতেছে, উপযুক্ত বেগুনও আছে খাওয়ার, তারপর আবার মাঝারি সাইজের বেগুন, মানে শুধু বেগুন আর বেগুন একেবারে ভরপুর। দেখেন আমি এই গাছটা অনেক ভালোভাবে আমি পরিচর্যা করছিলাম। এই গাছটা আসলে পরিচর্যা করা ছাড়া এগুলাতে এত ভালো ফলন সম্ভব না। আপনারা হয়তো জানেন যে পরিচর্যা ছাড়া কোনো কিছুই আসলে সম্ভব না। তো এই গাছটা আমি কিনছিলাম প্রায় তিন মাস হবে না, আড়াই মাস আগে। তো গাছটা একেবারে সুন্দরভাবে ছড়াইছে আর ফুল বের হইছে দেখেন। এছাড়া বেগুনগুলাও দেখেন কত বড় বড়, আর ছোট সাইজেরও বেগুন আছে। আপনারা এখন বলবেন আমি কি সার দিই? সার হিসেবে আমি এখানে আপনাদেরকে আগে আগেও বলছিলাম যে আমি কি সার দিই, এক্সট্রা কোনো সার দেই না, যে ফলমূল, তরকারি খোসা, চাল ডাল এগুলার পানি এগুলা দিই। আর এই যে দেখেন আমার গাছের মধ্যে একটা বল্লা বলে যেটাকে, মানে ভোমর, ওইরকম টাইপের একটা ইয়ে আসছে। এটা সবগুলা ফুলে ফুলে বসতেছে, এগুলার কারণেই পরাগায়ন হয়। এই পরাগায়ন ছাড়া আসলে ফুল থেকে ফল আসা সম্ভব না যদি পরাগায়ন না হয়। আপনারা হয়তো এগুলা জানেন। দেখেন প্রত্যেকটা ফুলে ফুলে এই ভ্রমরটা বসে বসে মধু সংগ্রহ করতেছে আর পরাগায়নের যে প্রক্রিয়াটা ওটা সম্পূর্ণ করতেছে। এটা হচ্ছে প্রকৃতির নিয়ম, এগুলো আপনারা জানেন। এগুলা ছাড়া যে ফল আসা সম্ভব না। আর দেখেন ও প্রত্যেকটা ইয়েতে যায় বসতেছে, একদম প্রত্যেকটা ফুলও চেক করতেছে মধু আছে কিনা এরকম। দেখেন ও পুরা প্রত্যেকটা ফুল ও ইয়ে করতেছে। একবার এই গাছে, এখন আবার আসছে টমেটো গাছে। দেখেন টমেটো গাছেও অনেক টমেটো আছে, ফুল আছে এবং ছোট ছোট টমেটো বের হওয়া হইতেছে এখনো। ও প্রত্যেকটা ফুলের মধ্যে এই ভ্রমরটা বসে বসে ও মধু চেক করতেছে মধু আছে কিনা। আর এর মাধ্যমে পরাগায়নের যে ব্যাপারটা ওটা মানে কমপ্লিট হয়। তো আপনারা যারা চাচ্ছেন যে ছাদের মধ্যে গাছ লাগাবেন বাট শুরু করতেছেন না, আমি বলবো যে শুরু করে দেন। যত লেট করবেন লেটই হয়ে থাকবে। এখনই সময়, শুরু করে দেন, আজ থেকেই শুরু করে দেন। গাছটা চাইনা কিনা লাগাই দেন আপনার শখের গাছগুলা যেগুলো আপনি পছন্দ করেন। তো আমি তো জাস্ট এখানে সবজি গাছ লাগাইছি, অনেকে আছে অনেক ধরনের গাছ লাগাতে পছন্দ করে। তো আপনারা আপনাদের মতো গাছ টাছ লাগান, পরিচর্যা করেন, আশা করি আপনারাও এরকম সুন্দর সময় কাটাতে পারবেন। আসলে গাছ লাগানো এটা কোনো অন্যরকম জিনিস না, এখানে আসলে সময় ব্যয় করলে আসলে মনটা পুরো হালকা হয়ে যায়। আর আমার মনে হয় যেন গাছে যে সময়টা দিই এটা হচ্ছে অন্যরকম একটা সময়, এটা অন্য কোনো কিছুর সাথে এটা তুলনা করা যায় না। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।